আজকে আপনারা যাদেরকে বন্ধু ভাবছেন, ওরা যদি আপনাদের বন্ধু হয়, আপনাদের কোনো শত্রুর প্রয়োজন হবে না। একাত্তর সালে মহান ভারত, ভারতের প্রধানমন্ত্রী মিসেস ইন্দিরা গান্ধী বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছিল। ভারতের মানুষ বাংলার কোটি কোটি শরণার্থীদের খাবার জোগাড় করেছিল, জায়গা দিয়েছিল এবং সেদিন ওই বিদেশি শক্তিধরেরা ওরা যখন সপ্তম নৌবহর পাঠিয়েছিল, সেই সময় এই আজকের এই আজকের ফখরুল ইসলাম সাহেবেরা আনন্দে নেচে উঠেছিল। কিন্তু ওরা জানে না ওই সপ্তম নৌবহর আমাদের শক্তিশালী বন্ধু বাংলার মানুষ বঙ্গবন্ধুর সাথে ছিল বলে ওই সপ্তম নৌবহর ফেরত যেতে বাধ্য হয়েছিল। তাই বলি প্রিয় ভাইয়ের আমার, যারা নির্বাচন ভণ্ডুল করবে, যারা আজকে রাজপথে নৈরাজ্য সৃষ্টি করবে, তাদেরকে বলি, যাদের কথায় আজকে আপনারা যাদেরকে বন্ধু ভাবছেন, ওরা যদি আপনাদের বন্ধু হয়, আপনাদের কোনো শত্রুর প্রয়োজন হবে না। এবং ইনশাআল্লাহ আগামী এই জানুয়ারির প্রথম সপ্তাহে এই দেশে নির্বাচন হবে এবং সেই নির্বাচন নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক নির্বাচন হবে, যেটা আজকের সারা বিশ্ববাসী চায়। আমাদের নেত্রী বলেছেন, তোমরা যা চাও এটা হলো আমি শেখ হাসিনার রাজনৈতিক অঙ্গীকার। আমি এই দেশে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করবার ব্যবস্থা করব। তাই বলি, আজকে এই অলিগলি পথ দিয়ে পানি ঘোলা করে কাউকে মাছ ধরবার সুযোগ দেবেন না। ওই মাছ আপনারা স্পর্শও করতে পারবেন না। এই স্বপ্ন আপনাদের বৃথা হবে। সুতরাং নির্বাচনমুখী বাংলাদেশের মানুষকে আপনারা কষ্ট দেবেন না। নির্বাচনে আসেন, মানুষ যদি আপনাদের ভোট দেয় আপনারা ক্ষমতায় যাবেন, আমরাও আলহামদুলিল্লাহ বলে কবুল করব। তাই প্রিয় বন্ধুরা আমার, আমাদের চারিদিকে চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক থাকতে হবে। একদিকে যেমন শত্রুর এই ষড়যন্ত্রের দিকে চোখ রাখা, অন্যদিকে বাংলার মানুষকে নিয়ে আগামী নির্বাচন করা, এটাই হবে আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। খোদা হাফেজ।